আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের আনারগুলো পরিপক্ক হচ্ছে। কিছু কিছু আনার এখন চোরের ভয়ে আসলে আগে কাটতে হচ্ছে। আমাদের বেশ কিছুদিন আগে আপনারা অনেকে জানেন, আমাদের পরিপক্ক অনেকগুলো আনার, নতুন জাতের আনার কিছুদিন আগে চুরি হয়ে গেছে। অল্প কিছু আনার আছে পরিপক্ক, বাকি অপরিপক্ক অনেক আনার আছে। সেই হোক, এই আনারটা কেটে ইনশাল্লাহ দেখাবো যে ভিতরের কালারটা কেমন আসছে।
তুমি বলেছেন এই দুদিন খাইছে, আবার আবার দুদিন পর আবার আজকে খাবো আর কালকে খাবো, পরের দিন কাশি দিয়ে নিয়ে গেছে না,
আসলে এখনো পরিপক্ক হয় নাই, এগুলোর বয়স আড়াই মাসের মতো হবে আর কি। পরিপক্ক হলে আরো ভালো কালার আসবে।
নষ্ট করা যাবে।
আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের আনারের ভিতরে কালার, আলহামদুলিল্লাহ টকটকে লাল কালার। আসলে বাস্তবে আরো বেশি লাল, ক্যামেরার কারণে অতটা বোঝা যাইতেছে না কালার। খুবই ভালো কালার আসছে, একেবারে কেটে নেই।
কি?